স্কুলের খেলাধুলা কিন্তু শুরু হয়ে গেল। তো খেলার পরে মেয়েকে ক্লাসরুমে দিয়ে হঠাৎ কি এমন হলো যে সুন্দরী ভাবিদেরকে সাথে নিয়ে হসপিটালে যেতে হলো। যদি জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই ফুল ব্লগটা দেখতে হবে ধৈর্য সহকারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে আমার সুন্দর একটা ব্লগে স্বাগতম জানিয়ে শুরু করে দিলাম আমার নতুন এই ব্লগটা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কি করতে হবে, পেজটা ফলো করতে হবে এবং like, comment, share করে যেতে হবে। কমেন্ট করে জানিয়ে যাবেন কে কোথা থেকে দেখছেন। তো এই তো সব বাচ্চাদেরকে ক্লাস থেকে বের করে নেওয়া হলো মাঠে। দেন মাঠে বের করে নেওয়া আসার পর এখন তো দেখতে পাচ্ছেন সবাইকে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দিল এবং প্রিন্সিপাল ম্যাম সবাইকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিল কিভাবে খেলাটা খেলতে হবে। আর আজকের খেলাটার নাম ছিল পটেটো রেস। তো এই খেলাটা কে কে খেলেছেন ছোটোবেলায় অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যেহেতু মাঠটা একটু তুলনায় ছোট, গার্ডিয়ান আর বাচ্চারা যদি একসাথে থাকে তাহলে জগা খিচুড়ি হয়ে যাবে। তার জন্য গার্ডিয়ানদেরকে বাইরে দাঁড়াতে বলল এবং বাচ্চাদেরকে ভিতরে রাখলো এবং আমরাও সেটাই করতেছিলাম, বাইরে থেকে বাচ্চাদের খেলাটা এনজয় করতেছিলাম। তারপর এখন সবাইকে বাছাই করা হবে এ গ্রুপ আর বি গ্রুপ। তো দুই গ্রুপ করেই খেলাটা খেলতে হবে। তারপরেই তো এখানে এই গ্রুপটাকে দাঁড় করিয়ে দিল এবং সবাইকে বুঝিয়ে দিচ্ছিল কিভাবে কি করতে হবে। তারপর বাচ্চারা সেই মতোই কাজ করতেছিল। তারপরে এই তো শুরু হয়ে গেল আমার মেয়ের খেলা। সে তো বাঁশি মার্ক করার সাথে সাথে দৌড়ে চলে গেল ওই পাশ থেকে আলুটা নিয়ে। সবার আগেই কিন্তু চলে আসলো, দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, সে বিজয়ী হয়ে গেল। এবং যারা যারা প্রথম হয়েছে তাদের নাম লিস্ট করে নেওয়া হচ্ছিল, কারণ ফাইনাল খেলার দিন তাদেরকে প্রাইজ দেওয়া হবে। তারপরেই তো যা বললাম যে মেয়েকে খেলা শেষ করে ক্লাসরুমে বসিয়ে এখন সব ভাবিদেরকে সাথে নিয়ে চলে যাচ্ছি হসপিটালে। আর হ্যাঁ, হসপিটালে কেন আসলাম সেটা অবশ্যই দেখতে পাবেন যদি ধৈর্য করে দেখতে থাকেন ভিডিওটা। তো আমরা তো হসপিটালে এসে দেখি আমাদের আগে থেকে আরও অনেকে এখানে চলে আসছে, আমরা একটু দেরিতে আসলাম। আর এটা হচ্ছে হসপিটালের ক্যান্টিন, আমরা এখানে নাস্তা করার জন্যই মূলত আসলাম, কারণ এই তো এত কিছু দেখার পর সবারই অনেক খিদা লেগে গিয়েছিল। তারপর মেন কারণ হচ্ছে ছুটির পর নাকি তারা বেলপুরি, ফুচকা, তারপর ঝালমুড়ি খাবে, আর খালি পেটে তো এগুলি খাওয়া যাবে না, তার জন্য আমরা চলে আসলাম হালকা পাতলা একটু নাস্তা করার জন্য। আর এই দিক দিয়ে সব সুন্দরী ভাবিরা আমরা অনেক মজা করতেছিলাম, হাসাহাসি করতেছিলাম ব্লগটা নিয়ে। তো যদি কথাটা শোনাতে পারতাম তাহলে ভালো হতো, তো দুঃখের বিষয় ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তারপরেই তো এখানে আমাদের নাস্তা চলে আসলো, সবাই মিলে একসাথে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, সবাই অনেক মজা করে খাচ্ছিলাম খাবারটা। তারপরেই তো এখন চলে আসলো চা, চা খেয়ে আমরা চলে যাব। তো আমি কিন্তু আগে তেমন বেশি একটা চা খেতাম না, কিন্তু সুন্দরী ভাবিদেরকে সাথে এসে আমিও চা খাওয়া শিখে গেলাম। তারপর এখানে একটু সবাই ভিডিও করে নিচ্ছিলাম। আমাদের মাঝে কিন্তু আরও একজন ব্লগার ভাবি আছে, তো সেও ভিডিও করে নিচ্ছিল। তারপর দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি স্কুলে। এই তো দেখতেই পাচ্ছেন স্কুলটা দেখা যাচ্ছে, হসপিটাল আর স্কুলটা খুবই কাছে, বেশিক্ষণ সময় নেই না। তো এখানে যেহেতু ক্যান্টিন আছে, অনেকে এসে এখানে নাস্তাটা করে এবং একটু রেস্ট নিয়ে যায়, যেহেতু 2-3 ঘন্টার ব্যাপার স্কুলে বসে থাকার। তারপর স্কুলের পাশে অনেকেই নিত্য প্রয়োজনীয় অনেক কিছু বেচাকেনা হচ্ছিল, তো এখান থেকে অনেকে শপিং করে নিচ্ছিল যার যার পছন্দ মতন। তারপরে এখান থেকে এই যে ফুচকা, বেলপুরি, ঝালমুড়ি এখান থেকে খাওয়া হবে। তারপরেই তো এসে দেখি মেয়েদের স্কুল ছুটি হয়ে গেছে। তখন তারা বলল তারা একটু এখানে খেলাধুলা করে নেবে, তার জন্য তারা তার তার মতন করে খেলাটা খেলে নিচ্ছিল। আমরাও কি করব, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। তারপর বাসায় যাওয়ার আগে বাচ্চারা ঝালমুড়ি খেয়ে নিচ্ছিল। তারপর আমরাও এখন তার সাথে সাথে বেলপুরি খেয়ে নেব, তারপর বাসায় চলে যাব। আজকের মতন ব্লগটা শেষ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।